কনকনে শীতের কবল থেকে আপাতত স্বস্তি মিললেও সপ্তাহ খানেক পর আবারও তীব্র শীতের কবলে পড়তে যাচ্ছে দেশ। মাসের দ্বিতীয় সপ্তাহের শুরুর দুদিন দেশের উত্তর পূর্বাঞ্চলে সামান্য বৃষ্টির পর বিভিন্ন অঞ্চলে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাওয়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। এরপর তাপমাত্রা আরও কমে উত্তর পশ্চিমে শীতপ্রবণ অঞ্চল মাঝারি শৈত্যপ্রবাহে আক্রান্ত হতে পারে। গত তিন দিনে দেশের বিভিন্ন অঞ্চলে শীতজনিত রোগের প্রকোপ বেড়েছে। জান্নাতুল বাকেয়া কেকার রিপোর্টে বিস্তারিত।
ইংরেজি নতুন বছরের প্রথম দিন থেকেই তীব্র শীতের কবলে পড়ে পুরো দেশ। দিন রাতের তাপমাত্রার ব্যবধান কম থাকা, সাথে উত্তরের শীতল বাতাস, সব মিলিয়ে শীতের অনুভূতি ছিল হাড় কাঁপানো। তীব্র শীতপ্রবণ উত্তর পশ্চিম ও উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন জেলায় নিম্ন আয়ের শ্রমজীবী মানুষেরা পড়েন চরম বিপাকে। শীতজনিত রোগে নারী, শিশু ও প্রবীণেরা ভুগছেন নানান জটিলতায়।
আমার বাচ্চার ঠান্ডা জ্বর।
আইসা ভর্তি করছি, জ্বর, কাশি, ঠান্ডা।
ছুটি দিচ্ছি, সেই রোগীগুলো আবার ফেরত আসতেছে যে তাদের আবার ঠান্ডা বেড়ে যাচ্ছে।
তিন দিন পর শনিবার সূর্যের দেখা মিলেছে, বেড়েছে দিনের তাপমাত্রাও।
সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রার পার্থক্য যদি পাঁচ ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে আসে, তখন শীতের অনুভূতির তীব্রতা চরম আকারে বৃদ্ধি পায়। সেই কারণে গত তিন দিন ধরে সারা বাংলাদেশেই শীতের অনুভূতির তীব্রতা ছিল।
আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী সাত ও আট তারিখ সিলেট ও ময়মনসিংহে ইলশেগুড়ি বৃষ্টি হবে।
বাতাসের তাপমাত্রা উত্তপ্ত
এরপরই শীতপ্রবণ পঞ্চগড়, তেঁতুলিয়া, নওগাঁ, নাটোর, বগুড়া, যশোর, খুলনা, চুয়াডাঙ্গা এবং সিলেটের বিভিন্ন অঞ্চলে মৃদু শৈত্যপ্রবাহ বইবে।
হিমেল বাতাসের অনুপ্রবেশের ফলে নয় তারিখ থেকে আবার তাপমাত্রা কমে যেতে পারে। সারা দেশের তাপমাত্রাই কমে যেতে পারে, দিনের এবং রাতের তাপমাত্রা। একটি মৃদু ধরনের শৈত্যপ্রবাহ দিয়ে শুরু হবে এবং এটি ন্যূনতম তিন দিন স্থায়িত্ব থাকে। সুতরাং নয় তারিখ থেকে বারো তারিখ কখনো কখনো এটি একটু দীর্ঘায়িত হতে পারে।
মৃদু শৈত্যপ্রবাহ দুই থেকে তিন দিন স্থায়ী হয়ে এরপর শুরু হবে মাঝারি শৈত্যপ্রবাহ। তখন দিন ও রাতের সর্বনিম্ন তাপমাত্রার ব্যবধান কমে আসতে পারে পাঁচ ডিগ্রি সেলসিয়াসে। Jannatul Bakia Keka, Channel I, Dhaka.